ফেসবুক চালাই, ফেসবুকে আপনি ভিডিও বা ছবি, লেখা, অন্য কেউ স্ক্রিনশট, সেটা বন্ধ করবেন কিভাবে, সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা সরাসরি চলে যাবো এখন কথা যে আমরা কোথায় ক্লিক করব, আমার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করে আমরা কোথায় ক্লিক করব, আমি একটু দেখা দিচ্ছি আপনাকে। আমরা আজকে দেখবো টোটালি আপনার ফেসবুক থেকে এই ফটো অপশনে ক্লিক করবো, ক্যামেরাতে ক্লিক করবো। ক্যামেরাতে ক্লিক করার সাথে সাথে আমাদের কতগুলো অপশান চলে আসছে দেখেন। আমরা যেটাতে ক্লিক করব, turn on the profile picture guard, এটাতে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন কি আসছে, নেক্সট অপশানটা আসছে, আমরা সেটাতে ক্লিক করব। নেক্সট অপশন ক্লিক করার সাথে এখানে চলে এসেছে দেখেন, allow the see picture, your picture get helps it option। মানে এটা হচ্ছে আপনি যদি এখন সেভ দিয়ে দেন তাহলে আপনার প্রোফাইল থেকে বা আপনার আইডি থেকে কেউ কোনো লেখা বা ছবি স্ক্রিনশট দিতে পারবে না। তো আমি এখানে কি করব, সেভ অপশানে ক্লিক করব। সেভ অপশানে ক্লিক করলাম। দেখেন সেভ অপশানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার প্রোফাইলটা কি হয়ে গেল, লক হয়ে গেল। দেখেন লক চিহ্ন অলরেডি চলে এসেছে। আশা করি আপনারা দেরি না করে আপনার ফেসবুকের আইডি থেকে কোনো ছবি বা ভিডিও স্ক্রিনশট কেউ নিতে পারবে না, তার জন্য এই সেটিংটা দিয়ে রাখুন। তো আশা করি ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন।